Hello friends, welcome back to our YouTube channel. আজকের ক্লাসে আমরা পড়বো ক্লাস 7-এ চুম্বক চ্যাপ্টারটি। সো প্রথমে চুম্বক সম্পর্কে একটু বলে দিই। চুম্বক তোমরা সবাই দেখেছো, যেটা আকর্ষণ করে। মেনলি আমাদের বইয়ে চুম্বক বলতে এইরকম একটা দণ্ড চুম্বকের কথা বলা হয়েছে, যার একদিকে থাকে নর্থ পোল, একদিকে থাকে সাউথ পোল। একদিকে এন লেখা থাকে, এনটা মেনলি নীল কালারের লেখা থাকে, আর এসটা লেখা থাকে লাল কালারে, বা উল্টো হতে পারে। সো এরকম লেখা থাকে। এবার এই চুম্বকটা নিয়ে আজকে আমরা কথা বলবো আজকের ক্লাসে। আমি প্রথমে বইয়ে অনেক পরে অনেক কিছু লেখা আছে, প্রথমে আমি শুধু বলে দিই চুম্বকটা সম্পর্কে। বইয়ে অত দেখতে হবে না, আমি নিজে থেকেই বলছি। বইয়ে মানে বইয়ে না, চুম্বকে একদিকটা ঋণাত্মক প্রান্ত, একটা ধনাত্মক প্রান্ত, একদিক একদিককে আকর্ষণ করে। ধরে নাও এটা প্লাস প্রান্ত, এটা মাইনাস প্রান্ত। এই মাইনাস প্লাস প্লাস মাইনাসকে আকর্ষণ করে। ওকে, প্লাস আর মাইনাস আকর্ষণ করে, আর কোনো দিন কিন্তু প্লাস প্লাস আকর্ষণ করে না। তাহলে প্লাস প্লাস কী করে? প্লাস প্লাস অলওয়েজ বিকর্ষণ করে। প্লাস প্লাস আকর্ষণ করে না, প্লাস প্লাস কী করে? বিকর্ষণ। তাহলে প্লাস মাইনাস হয় আকর্ষণ, আর এটা বিকর্ষণ। ওকে, প্লাস মাইনাসের জায়গায় মাইনাস প্লাস হতে পারে। ওকে, তাহলে এদিকে যদি আরেকটা চুম্বক লাগিয়ে দিই, এদের মধ্যে যদি আকর্ষণ করাতে চাই, তাহলে আমাকে এদিকে কিন্তু এস দিতে হবে, মানে মাইনাস দিতে হবে, আর এদিকে এন রাখতে হবে। যদি আমি এদিকে এন দিয়ে দিই, মানে প্লাস দিয়ে দিই, তাহলে এরা কিন্তু নিজেদের থেকে দূরে চলে যাবে। ওকে, একটিকে বলে উত্তর মেরু, একটাকে বলে দক্ষিণ মেরু। আমি ইংলিশে বললাম নর্থ পোল সাউথ পোল, বাংলায় করলে উত্তর মেরু দক্ষিণ মেরু। এবার এই চুম্বক লোহা, তারপর স্টিল, এসব অনেক জাতীয় পদার্থকে আকর্ষণ করে। যে পদার্থকে চুম্বক আকর্ষণ করে তাকে বলে চুম্বক পদার্থ। ওকে, কোনো পদার্থকে বিশেষ উপায়ে কিন্তু চুম্বকে পরিণত করা যায়। চুম্বক পদার্থকে কোনো কোনো বিশেষ উপায়ে চুম্বকে কিন্তু পরিণত করা যায়, সেগুলো আমরা একটু পরে জানবো। আমাদের বইয়ে একটা উপায় বলা আছে, সেই উপায়টা দিয়ে আমরা কী করে চুম্বকে পরিণত করব সেগুলো জানবো। প্রথমে আর একটু জেনে নিই চুম্বকের ব্যাপারে। ম্যাগনেসিয়া নামক একটা অঞ্চলে প্রচুর পাথরের সন্ধান পাওয়া যায়। চুম্বকের ইংরেজি নাম ম্যাগনেট, এটাই হচ্ছে এর কারণ। আর এখানে পাথরগুলোর নাম হচ্ছে ম্যাগনেটাইট। এটা হচ্ছে প্রাকৃতিক চুম্বক। কি প্রাকৃতিক চুম্বকের নাম? ম্যাগনেটাইট। এটা কিন্তু মাথায় রাখবে, পরীক্ষায় আসতে পারে। প্রাকৃতিক চুম্বকের নাম লেখো। এটা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় না। ওকে, নর্মাল কৃত্রিম চুম্বক আমরা দোকানে কিনতে পারবো, কিন্তু এই চুম্বক আমরা কিন্তু দোকানে কিনতে পারবো না। আর যদি এবার চুম্বক আকর্ষণীয় পদার্থের কথা বললাম, এবার যদি চুম্বক বিকর্ষণ করে এরকম কোনো পদার্থ বলি, মানে আকর্ষণ করে না, বিকর্ষণ করে না, আকর্ষণই করে না, বিকর্ষণ ছেড়ে দাও, সেরকম হচ্ছে প্লাস্টিক, রবার, এগুলোকে চুম্বক আকর্ষণ করে না।
আমি যদি কোনো চুম্বককে নর্মাল ঝুলিয়ে রাখি, ওকে, যদি ঝুলিয়ে রাখি চুম্বককে, তাহলে কিন্তু চুম্বকটা অলওয়েজ উত্তর ও দক্ষিণ মুখ করে থাকে। এটা কিন্তু একটা শর্ট কোয়েশ্চেন আসতে পারে, এটা তোমরা শুধু জেনে রেখো। আর এই উত্তর দক্ষিণ মুখ করে থাকার ধর্মকে চুম্বকের দিক নির্দেশক ধর্ম বলে। ওকে, কি বললাম? দিক নির্দেশক, দিক নির্দেশক ধর্ম, চুম্বকের দিক নির্দেশক ধর্ম বলে। এবার পরীক্ষালয় মানে যদি তোমার ল্যাবরেটরিতে যেতে পারো, স্কুলের ল্যাবে বা কোথাও অন্য কোনো ল্যাবে, সেখানে এক ধরনের চুম্বক ইউজ হয়। সেই চুম্বকটা দেখতে অনেকটা এরকম হয়। সেই চুম্বকটা দেখতে না বরফির মতো হয়। এই জিনিসটাকে বলে চুম্বক শলাকা। এটা চুম্বক শলাকা বলে। এটা পরীক্ষা নিরীক্ষার জন্য ব্যবহার করা হয়। এটা ইস্পাতের ধাতুর ওপর বানানো থাকে। ওকে, এবার আমি আরেকটা চুম্বক এঁকে নিয়েছি। এখানে নর্থ পোল আছে, এদিকে সাউথ পোল, উত্তর মেরু দক্ষিণ মেরু। এবার এখানে দক্ষিণ মেরুতে কিন্তু লোহা চূর্ণ সব আকর্ষণ করবে, এখানে আকর্ষণ করে আটকে যাবে, এইদিকেও আকর্ষণ করে আটকে যাবে, কিন্তু এই মাঝখানে কিছু কোনো আকর্ষণ বিকর্ষণ হয় না। এই মাঝখানে অঞ্চলটাকে বলে উদাসীন অঞ্চল। কি বলে? উদাসীন অঞ্চল। ওকে, চুম্বক বলরেখা কিন্তু এরকমভাবে কাজ করে, এরকমভাবে কাজ করে, এরকম একে আকর্ষণ করছে, এরকম গোল গোল করে বলরেখা সৃষ্টি করে। ওকে, কিন্তু এই মাঝখানে কোনো বলরেখা আসে না, তাই জন্য এই মাঝখানে কোনো চুম্বকের আকর্ষণ বিকর্ষণও কাজ করে না। এটা এই অঞ্চলটাকে বলা হয় উদাসীন অঞ্চল। এবার তোমরা এই চুম্বকের দুখানা মেরু দেখতে পাচ্ছ, এই দুটো মেরুর মধ্যে মাঝখানে যে ডিস্টেন্সটাকে, এটাকে বলা হয় চুম্বক দৈর্ঘ্য, চৌম্বক দৈর্ঘ্য। আর পুরো চুম্বকের দৈর্ঘ্যটাকে বলা হয় জ্যামিতিক দৈর্ঘ্য। জ্যামিতিক দৈর্ঘ্য কিন্তু মানে চুম্বক দৈর্ঘ্যের থেকে 0.86 গুণ ছোট হয়। মানে জ্যামিতিক দৈর্ঘ্যটা চুম্বক দৈর্ঘ্যের থেকে অলওয়েজ 0.86 গুণ বড় হবে। ওকে, আর তোমাদের যেটা আমি এক্ষুনি বললাম চুম্বক বলরেখা, এটাকে বলে চুম্বকের অক্ষ, চুম্বক বলরেখাও বলে বা চুম্বকের অক্ষও বলে। আর যতটা পর্যন্ত চুম্বকের আকর্ষণ বিকর্ষণ ক্ষমতা কাজ করে সেটাকে বলে চুম্বকের ক্ষেত্র।
এবার তোমরা যদি বইয়ে একটু খেয়াল করো, পেজ নাম্বার 44-এ এখানে এটা হাতে কলমে আছে। এখানে বলেছে চুম্বকের সঙ্গে পেরেক জুড়েছে। এই পেরেক জোড়ায় কিন্তু নর্মাল যখন পেরেকটা একটা পেরেকের সঙ্গে জুড়ছিল তখন কিন্তু আকর্ষণ করছিল না, যেই চুম্বকের সঙ্গে একটা পেরেক জুড়লো তারপর কিন্তু অপর পেরেকটা আকর্ষণ হলো আর তারপরে পেরেকটা আকর্ষণ হলো। তাহলে কী জানলাম আমরা? চুম্বকের সঙ্গে কোনো পেরেক আকর্ষণ বা কোনো জিনিস আকর্ষণ করলে তার মধ্যে একটা চুম্বক ধর্ম চলে আসে এবং সেই পেরেকটাও আবার সেই পেরেক বা যেটা চুম্বকের সঙ্গে লাগাচ্ছ সেটাও আবার অন্য একটা পেরেক বা অন্য কোনো আকর্ষণীয় পদার্থকে, কোনো জিনিসকে আকর্ষণ করতে পারে। ওকে, এবার আমরা কথা বলবো চুম্বকের কিছু ধর্ম নিয়ে বা বৈশিষ্ট্য নিয়ে। চুম্বকের ধর্ম বা বৈশিষ্ট্য কিন্তু একই, তোমাদের স্কুলে বা কোয়েশ্চেনে ধর্ম দিতে পারে বা বৈশিষ্ট্য দিতে পারে, একই জিনিস লিখতে হবে। ধর্ম কি? আকর্ষণ ধর্ম, আকর্ষণ ধর্ম বা বিকর্ষণ ধর্ম। আকর্ষণ ও বিকর্ষণ ধর্ম দুটো দেবে, বইয়ে আকর্ষণ ধর্ম দেওয়া আছে, কারণ চুম্বক বিকর্ষণও করে। এবার দিক নির্দেশক ধর্ম, কোনটা উত্তর মেরু তোমরা বুঝতে পারবে, দিক নির্দেশক। আরেকটা মেন ধর্ম হচ্ছে চুম্বকের একক মেরুর অস্তিত্ব নেই। তারপর চুম্বকের সর্বদা দুটি বিপরীত মেরু থাকে, সেম মেরু থাকবে না, দুটো বিপরীত মেরু থাকবে। এই কয়েকটা চারটে তোমরা বৈশিষ্ট্য কিন্তু পড়ে নিও, এখানে অনেকগুলোই লেখা আছে, মেন মেনগুলো বললাম। এবার বইয়ে বলেছে মানে পৃথিবীর কিন্তু নিজেরও একটা আকর্ষণ ধর্ম আছে। পৃথিবী কিন্তু সব জিনিসকে মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে নিজের দিকে টেনে রাখে, কিন্তু পৃথিবীর যে একটা চুম্বক ধর্ম আছে সেটা আমরা কি করে বুঝবো? সেটা বুঝতে গেলে আমাদের একটা প্রমাণ দিয়েছে, মানে যদি আমরা কোনো চুম্বক আছে এরকম একটা ঝুলন্ত দণ্ডকে রেখে দিই, আমরা দণ্ডকে, কোনো দণ্ড মানে কোনো লোহার দণ্ডকে আমরা যদি পৃথিবীর উত্তর দক্ষিণ দিক বরাবর রেখে দিই, তাহলে ওই দণ্ডে ক্ষীণ একটা চুম্বকত্ব সৃষ্টি হয়। ওই দণ্ডে কিন্তু উত্তর মেরু আর দক্ষিণ মেরু সৃষ্টি হবে, যার ফলে একটা আকর্ষণ বিকর্ষণ শক্তিও সৃষ্টি হবে। এটা কিন্তু একটা প্রমাণ বলতে পারো যে পৃথিবীর একটা চুম্বকত্ব ধর্ম আছে। এবার আমরা পড়ব তড়িতের সঙ্গে চুম্বকের সম্পর্ক। শুধু চুম্বক পড়ছি, এটা তড়িৎ চুম্বকটা কিন্তু তড়িৎ চ্যাপ্টারেও ছিল, আমি তোমাদের পড়িয়েছিলাম, কিন্তু এই চ্যাপ্টারে একটু ডিটেলসে দেওয়া আছে।
এবার কোনো একটা লোহার দণ্ড নিলাম যার মধ্যে চুম্বক নেই, মানে চুম্বক ধর্ম নেই, নর্থ পোল সাউথ পোল কিছু নেই। এবার আমি একটা কাজ করলাম, ইলেকট্রিক তার দিয়ে ব্যাটারি জুড়লাম, ব্যাটারি দিয়েও জুড়তে পারি বা অন্য কোনো জিনিস, তো মানে মেন আমার কারেন্ট চাই। আমরা এখানে ব্যাটারি নিলাম, তার দিয়ে এটাকে জুড়লাম, তার দিয়ে এটাকে জুড়লাম, জোড়ার পর পেঁচিয়ে দিলাম, এরকমভাবে পেঁচিয়ে দিয়ে জুড়ে দিলাম। এবার পেঁচানোর পর এটা কিন্তু একটা চুম্বকের মতো কাজ করবে। এটা তোমাদের তড়িৎ পড়ানোর সময় বলেছিলাম, এটা একটা চুম্বকের মতো কাজ করবে। কীভাবে? যেই আমি সুইচটা অন করবো বা কারেন্ট চালু করবো, এটা এখানে নর্থ পোল সৃষ্টি হবে, সাউথ পোল সৃষ্টি হবে, যেদিকে তুমি বসাবে যেরকমভাবে। তবে এখানে যদি আমি কোনো পেরেক আটকাই তবে কিন্তু এটা পেরেকগুলো আটকে যাবে। এগুলো কিন্তু বাড়িতে প্র্যাকটিস করে দেখতে পারো যে কাজ করছে কি না। যেই লোহার দণ্ড নিই তাহলেই চলবে, কোনো কিন্তু অধাতব প্রবাহী মানে কুপরিবাহী কোনো জিনিস নিলে কিন্তু চলবে না, কোনো লোহার দণ্ড বা এরকম কোনো টাইপের জিনিস নিতে হবে। আর এরকম চুম্বক আর তড়িতের মিশ্রণ ব্যবহার করে কিন্তু দৈনন্দিন জীবনে আমরা কিন্তু অনেক জিনিস ব্যবহার করি, সেগুলো হয়তো তোমরা জানোও না। যেমন নৌ কম্পাস, চুম্বক শলাকা, এসব নানা রকম জিনিস কিন্তু আমরা তড়িৎ চুম্বকের ধর্ম ইউজ করে ব্যবহার করি। যেমন তোমরা দেখবে ক্যাসেট, জানো তো তোমরা আগে হতো অডিও ভিডিও ক্যাসেট যেগুলো চালায়, সেগুলোর মধ্যে কিন্তু চুম্বক পদার্থের একটা আস্তরণ দেওয়া থাকে। তারপর এটিএমের ফুল ফর্মটা ভালো করে পড়বে, অটোমেটেড ট্রেলার মেশিন, এটা কিন্তু আসতে পারে। বা ক্রেডিট কার্ডের ওপরে কিন্তু ভালো করে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের ওপর যদি দেখো একটা ছোটো মতো বক্স করা থাকে, ওর মধ্যে চুম্বক ম্যাগনেটিক স্ট্রিপ লাগানো থাকে, যার সাহায্যে কিন্তু পেমেন্টও হয়। তারপর হার্ড ডিস্ক, কম্পিউটারে হার্ড ডিস্ক যেটা ব্যবহার করো তোমরা, যেখানে ফটো, ছবি, ভিডিওস, মুভিজ এসব স্টোর করে রাখো, সেখানেও কিন্তু আমরা চুম্বক দেখতে পাই। সেই চুম্বক কিন্তু কোটিং বা আস্তরণ দেওয়া থাকে। এবার আমরা কিছু চুম্বকের যন্ত্র ব্যবহার করি, চুম্বক দিয়ে তৈরি। এই যন্ত্রগুলো হচ্ছে লাউড স্পিকার, লাউড স্পিকারে কিন্তু হেভি লেভেলে চুম্বক ইউজ করা হয়। তারপর কিন্তু ইলেকট্রিক মিটার, তারপর ফ্রিজের দরজায় কলিং বেলে কিন্তু ইউজ হয়, ফ্রিজের দরজায়ও ইউজ হয়, নানা রকম জায়গায় আমরা কিন্তু দেখতে পাই। কিন্তু আমাদের এই চুম্বকের জিনিসগুলো ব্যবহার করার সময় কিন্তু কিছু সতর্কতা মানতে হয়। সতর্কতাগুলো কীরকম? যেমন চুম্বকের সময় চুম্বক ব্যবহার করা হয় যে কোনো জিনিসের ওপর যেন বেশি উত্তপ্ত না হয় বা সূর্যের ডাইরেক্ট সূর্যালোক না পড়ে, তাতে কিন্তু বেশি উত্তপ্ত হয়ে যাবে আর ফলে চুম্বকের ধর্ম নষ্ট হবে। বা আরেকটা যে জিনিস, টিভি, রেডিও এইগুলোর সামনে যদি কোনো শক্তিশালী চুম্বক যেন না রাখা হয়, তাহলে কিন্তু এদের কার্যকারিতা বা কোনো প্রবলেম দেখা দিতে পারে।
এবার তোমরা একটু বইয়ের লাস্ট পেজে চলে এসো, মানে এই চ্যাপ্টারের লাস্ট পেজে 48 নম্বর পেজে। এখানে বলেছে জীবের শারীরবৃত্তীয় ক্রিয়ায় চুম্বক ক্ষেত্রের ভূমিকা। ওকে, ভূচুম্বকের বলরেখা উত্তর মেরুর দিকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত। এখানে কিন্তু কয়েকটা ব্যাপার বলা আছে, যেমন মহাবিশ্ব থেকে এক ধরনের রশ্মি, মহাজাগতিক রশ্মি মানে কসমিক রে পৃথিবীর দিকে আসে, ভূচুম্বক ক্ষেত্রের সঙ্গে এদের ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে, ফলে মেরু অঞ্চল ঘিরে দুটি বিকিরণ বলয় তৈরি হয়, ভ্যান অ্যালেন বলয় আর একটা মেরু উৎপন্ন হয়, আর উৎপন্ন হয় মেরু জ্যোতি বা অরোরা। অরোরা কিন্তু ভ্যান অ্যালেন বলয় যেখানে দেখা যায় সেখানে কিন্তু তোমরা এরকম অরোরা দেখতে পাবে। তারপর নিচে একটা প্রাণী আছে, প্রাণীর ছবি দেওয়া আছে, দেখতে পায়রার খুলি ও মস্তিষ্কের মাঝে একটা খুব ছোট কালো গঠন থাকে, এর মধ্যে ম্যাগনেটাইট নামে এক ধরনের চুম্বকীয় বস্তু আছে। তোমাদের বললাম ম্যাগনেটাইট একটা প্রাকৃতিক চুম্বক। ঘরে ফেরা পায়রার মেঘলা অন্ধকার দিনে কোনো পরিচিত চিহ্ন না দেখতে পেলেও ঠিকঠাক ঘরে ফিরে আসে। কিছুক্ষণ এদিক সেদিক ঘোরার পর তারা সঠিক দিকে চলতে শুরু করে। মজার ব্যাপার হলো এদের মাথায় এক টুকরো চুম্বক লাগিয়ে দিলে চলার দিক পরিবর্তন হয়। ওকে, কোনো কোনো শামুক মৌমাছিদের মধ্যেও ম্যাগনেটাইটের অস্তিত্বর কথা জানা গেছে। ওকে, এখন বিজ্ঞানীদের অগ্রগতি হচ্ছে, সব প্রাণীদের মধ্যে কী কী আছে সব মানে খুঁটিনাটি জানা হচ্ছে। তো আমরা এখনও জানতে পারছি যে আরও অনেক প্রাণী জানা বাকি আছে, কাদের মধ্যে কী আছে, কী বৈশিষ্ট্য আছে। সো তোমরা আগে জানতে স্কুইড বলে একটা মাছের দেহে মানে ওদের নিউরন দিয়ে আমরা স্নায়ুকোষ দিয়ে 25 গুণ বড় এটা বুঝতে পেরেছিলাম, ওদের স্নায়ুকোষ দিয়ে তড়িৎ প্রবাহ হয়, এগুলো কিন্তু বিজ্ঞানীরা অনেক পরে বুঝতে পেরেছে। তেমনই এরকম বিজ্ঞানীদের গবেষণা চলতে থাকবে আর আমাদের বইয়ের সিলেবাসও বাড়তে থাকবে, এটা মাথায় রেখো। ওকে, তো আমাদের এই তড়িৎ চ্যাপ্টারটা মানে সরি চুম্বক চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। আর চুম্বক চ্যাপ্টার তো সহজ চ্যাপ্টার, অত বেশি কিছু নেই, পরীক্ষায় বেশি নম্বরে এখান থেকে কোয়েশ্চেন আসে না, ভালো করে একটু পড়ে নিয়েও বুঝে যাবে। ওকে, তাহলে আজ আমি ক্লাস এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে। কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশানে জানিও। Okay, bye bye.